Virgin?
No.
No, কতবার?
নো। মানে কি?
মানে কতবার? এটা কমন প্রশ্ন, আমি আরো একটা ইন্টারভিউতে করেছিলাম, এটা আমার ঐতিহ্যবাহী প্রশ্ন।
মানে এই মানে আমি তো মিথ্যা কথা বলবো না, তাই না?
এই তো কতবার আনুমানিক?
মানে শরীরের ভার্জিনিটির ব্যাপারটা আমি আসলে বিলিভ করি না।
মানে আপনি তো শারীরিকভাবে আপনি ভার্জিন, রাইট?
না, মানে এগুলো ব্যাপার আমি বিলিভ করি না।
হ্যাঁ, বিলিভ করেন এবং ভার্জিন না, কিন্তু আপনি তো পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করেছেন
Yeah, only thirty-five lakhs, not a big deal.
Only. আচ্ছা, আপনি তো নিজে ইনকাম করেছেন, করেই তো এটা করেছেন। এখন আপনার টাকার উৎসটা কি? ফেসবুকে একজন ইয়ে দিচ্ছিল, আপনার একটা স্ট্যাটাস দিয়েছিল যে আপনার নাকি একটা বাড়ি আছে দোতলা, duplex বাড়ি, আপনি নিচতলা ভাড়া দিয়ে দোতলা তুলেছেন,
Yeah, definitely. This is the main rule. এটাই তো নিয়ম।
এটাই করেছেন?
হ্যাঁ, আমি নিচতলা ভাড়া দিয়েই তো দোতলা বানাবো। This is the rule.
আর কোন কোন জায়গায় এটা করার ইচ্ছা?
আর কোনো জায়গা তো বড় করার নাই।
আমাদের কি শুধু এটাই দরকার?
ডেফিনেটলি নো।
আর কোনো জায়গা নেই? মানে অলরেডি বড় আছে, মানে আপনার এই জায়গাটাই ছোট ছিল দেখে আপনার ইচ্ছে হয়েছে বড় করার।
হুম। হ্যাঁ
ও বয়ফ্রেন্ড নাকি ব্যাক আসতে চায়, ব্যাপারটা কি?
হ্যাঁ, বয়ফ্রেন্ড ব্যাক করতে চাই। ও মাই গড, সারাদিন ফোন দিয়া, জানো আসো, তুমি আসো আমার কাছে, আমার ভালো লাগতেছে না কিছু।
খুব মিস করছি না?
হ্যাঁ, খুব।
একটা সময় সানাই মাহবুবকে এরকম সুন্দর লাগতো, বিষয়টা বুঝতে পারছেন, একদম সিম সাম একটা সুন্দর মাইয়া। কিন্তু এখন দেখুন যে সানাই মাহবুব কিরম হয়ে গেছে, আর মাঝখানে সে এরকম ছিল। তো একটা সময় এই অভিনেত্রী দুই হাজার সতেরো আঠারো সালে সম্ভবত, আমি তখন নতুন ভিডিও বানাই, আমার টপিক ছিল একটাই, সানাই মাহবুব আর হইলো মনে করুন শেফুদা। তখন আর বেশি কিছু জানতাম না, অন্য বিষয়ে ভিডিও বানাইতে পারতাম না। ঘটনা হয়েছে, এই মেয়ে বলছে যে আমি আমার নিচতলা, মানে নিচতলা ভাড়া দিয়া আমার উপরতলা বানাইতেছি, এমন একটা মানে বক্তব্য দিয়ে সে মনে করেন ভাইরাল হয়ে গেছিল। এবং তার চৌত্রিশ সাইজের যে জিনিসগুলো আছিল এগুলো আরে মনে করেন কত করছিল, চুয়াল্লিশ করছিল সম্ভবত, বলছিল আর কি যে আমি এটা করছি। এটা থাইল্যান্ডে গিয়ে তখনকার সময়ে সাঁইত্রিশ লক্ষ টাকা কিংবা তার একটু কম বেশি হতে পারে, বিভিন্ন মানে গণমাধ্যমে বিভিন্ন সময়। যাই হোক, সেই টাকা সে খরচ করে মনে করেন এই জিনিসটা বড় করছে। এখন সে হাইপোথাইরয়েড নামের একটা রোগে আক্রান্ত হয়েছে, যার কারণে তার স্বামী তার সাথে সংসার করে না। বিষয়টা বুঝতে পারছেন? মানে আল্লাহর দেওয়া বা সৃষ্টিকর্তার দেওয়া কোনো জিনিস নিয়ে যদি সৃষ্টি সন্তুষ্ট না হয়, আর সেটা নিয়ে যদি সে বাড়াবাড়ি করে তাহলে আল্লাহ মনে করেন সে জিনিসটা মানে এমনভাবে বরকত দেয় যে বরকত এখন মনে করেন যে বুক বায়া বায়া পিঠ পেটে নেমে পড়ছে। বিষয়টা বুঝতে পারছেন? মানে রাখার জায়গা হইতেছে না, একটা টেবিল হয়ে গেছে। আসলে এই মহিলা একটা সময় এত পরিমাণ অশ্লীল কথা বলতো, মানে তার কিন্তু কোনো মনে করেন যে বালা কাজ কাম নাই, বিষয়টা বুঝছেন? একটা নাটক নাই বালা, একটা সিনেমা নাই, একটা মিউজিক ভিডিও নাই, কিন্তু সে তুমুল ভাইরাল ছিল। কিভাবে হয়েছিল? ওই যে নিচতলা ভাড়া দিয়া দোতলা বানাই, এই একটা ডায়লগ, আর এই যে জিনিসগুলারে বড় করে হেরা, এটাই ছিল তার মনে করেন মানে ভাইরাল হওয়ার মূল মানে যে বিষয়টা, আমি যতটুকু জানি। বিষয়টা বুঝতে পারছেন তো? সকলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।